হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে আমার হাতে এগুলো দেখে বুঝতেই পারছেন আসলে আমি কি জন্যে এই রোদের ভিতর ছাদে আসছি। হ্যাঁ, তো ছাদে আসার কারণ হচ্ছে যে ফেসবুকে ইউটিউবে একটা বিষয় নিয়ে খুব আলোচনা হচ্ছে, ঠিক আছে? সেটা হচ্ছে যে রোদের তাপে নাকি ডিম ভেজে খাচ্ছে, মাছ ভেজে খাচ্ছে মানুষ। হ্যাঁ, এই গ্যাস বাঁচিয়ে। তো আমরাও ভাবলাম গ্যাস বাঁচিয়ে যদি গ্যাস একটু বাঁচানো যায় তাহলে অসুবিধা কিসের। হ্যাঁ, তা আমরাও সেজন্য চলে আসলাম এই রোদের মধ্যে। দেখুন আসলে প্রচুর রোদ, আহ যার কারণে আমি আসলে তাকাইতেও পারতেছি না। এই রোদের ভিতরে আর কি আমি এই যে মাছ নিয়ে আসছি, সাথে ডিম নিয়ে আসছি। আসলে কোনটা আসলে সত্য, এই আদৌ কি সত্য মাছ ভাজা যায়, ডিম ভাজা যায় এই রোদে? তো আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব যে আসলেও কি এটা ভাজা যায় নাকি যায় না, ভাজা কি হয় আদৌ সত্য নাকি মিথ্যা, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আসলে সবাই বলতেছে যে নাকি পাঁচ মিনিটের মধ্যে মাছ ভাজা যাচ্ছে, এত তাপ, এত তাপে নাকি মানে ডিম ভাজা যাচ্ছে পাঁচ মিনিটে, মাছ ভাজা যাচ্ছে পাঁচ মিনিটে। আসলে এটা কতটুকু সত্য, হ্যাঁ কত মিনিট লাগতেছে আসলে ভাজতে, কত মিনিট লাগবে, হ্যাঁ সবকিছুই থাকছে আজকের এই ভিডিও। তো এই যে হচ্ছে আমি পুঁটি মাছ নিয়ে আসছিলাম, লবণ হলুদ সবকিছু আসলে মিক্সড করে নিয়ে আসছি, ঠিক আছে। আহ আর এই যে হচ্ছে একটা আস্ত ডিম নিয়ে আসছি, যা আপনাদেরকে এই রোদের তাপে আসলে ভেজে দেখাবো। হ্যাঁ, কতক্ষণ লাগে আসলে দেখুন আপনারা। তো ডিম ভাজার জন্য আসলে আমি দুইটাই আনছি, একটা কড়াই আনছি, আরেকটা হচ্ছে যে স্টিলের। সবাই দেখি যে স্টিলের তাই ভাজতেছে, হ্যাঁ স্টিলেরটা নাকি খুব গরম হয়ে যায়, তাড়াতাড়ি ভাজা যায়। তো দেখি আসছি আসলে কিসে ভাজা যায়, হ্যাঁ মাছটা আসলে কোনটা বেশি তাপ হয়, কোনটা বেশি তাড়াতাড়ি ভাজা যায়, ঠিক আছে। তো দুইটাই আমি আসলে রোদে দিয়ে রাখলাম। হ্যাঁ, এটা গরম হলে আমি আসে আসে তেল দিয়ে যাব। আসলে এটা এখানে রাখলাম, কতক্ষণ লাগে আসলে গরম হইতে, ঠিক আছে, যে কড়াইটা কতক্ষণ গরম হইতে লাগবে আসলে আমরা বলতে পারতেছি না। তো আপনারা আমাদের ভিডিওর সাথে থাকুন, দেখুন যে কতক্ষণ লাগে আসলে গরম হইতে। পাঁচ মিনিট লাগে না দশ মিনিট লাগে না আধা ঘন্টা লাগে এটা গরম হইতে। তো আমি আসলে রোদে দিয়ে গেলাম। আহ তো আমি আসলে দশ মিনিট পরে এসে আপনাদের দেখাচ্ছি যে আসলে এটা গরম হয় কিনা। আর এখন হচ্ছে বাজে বারোটা একুশ। হ্যাঁ, আহ আসলে দেখবো যে কতক্ষণ আসলে টাইম লাগে এই গরম হইতে কড়াই আর হচ্ছে স্টিলের থালটা কতক্ষণ লাগে, আর কোনটা আগে গরম হয় সেটাও বলবো আপনাদের। হ্যাঁ, কোনটা আগে ভাজা যাবে সেটাও বলবো। আজকে ভিডিওতে দেখতে পারবেন যে আসলে মাছ ভাজার জন্য আর ডিম ভাজার জন্য কড়াই আর হচ্ছে যে আপনার ওই যে স্টিলের থাল কতটুকু গরম হওয়া লাগে। হ্যাঁ, মানে ডিম ভাজা, ডিম ভাজতে কিন্তু অতটাও গরমের প্রয়োজন হয় না, কিন্তু মাছ ভাজতে গেলে কিন্তু অবশ্যই অনেকটা গরমের প্রয়োজন হয়, ঠিক আছে? তো গাইজ আমরা দশ মিনিট মানে হয়ে গেছে অলরেডি। তো আসেন আসলে দেখবো যে কড়াইটা আর হচ্ছে স্টিলের থালটা কতটুকু গরম হয়েছে। হ্যাঁ, তো চলুন দেখি। আসলে এটা দেখছিলাম একটু পানি ছিল, হ্যাঁ, সে পানিটা আসলে যে একটু শুকায় আসতেছে। হ্যাঁ, আর এটাও মানে দশ মিনিটে তেমন গরম হয়নি। হ্যাঁ, মানুষ মানুষ আর কি বলে যে আসলে দশ মিনিটে ভাজা হয়ে যাচ্ছে মাছ, মানে কত কিছুই না দেখায় আমাদের ভিডিওতে, তাই না? তো আসলে কিন্তু এই যে কড়াইটাও তেমন গরমও হয় নাই। দেখুন আমি ধরে রাখছি দশ মিনিট, দশ মিনিট যদি এতটাই মানে কি তাপ হইতো, হ্যাঁ, তাহলে তো অবশ্যই মানে ইয়া হয়ে যেত, কিন্তু দশ মিনিট হয়ে গেছে তাও কিন্তু অতটা তাপ হয় নাই। তো দেখুন তাপ হলে কিন্তু আমার হাতটা পুড়ে যেত। হ্যাঁ, তা দেখি কতক্ষণে আসলে হয়, আমরা আজকে আপনাদের সরাসরি দেখাবো আর কি সত্যকারে কত মিনিটে আর কি ভাজা যায়। হ্যাঁ, অবশ্যই বোধহয় ভাজা যাবে, কিন্তু অনেকটা টাইম লাগে। মানুষ যা দেখায় যে দশ মিনিটে ভাজা হয়ে যায়, আসলে সেটা সত্য না। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কত মিনিট লাগবে এটা ভাজতে। তো আমরা দশ মিনিট, আরো দশ মিনিট অপেক্ষা করি আসলে কড়াইটা গরম হওয়ার জন্য, ঠিক আছে? আহ গরম হলে আর কি তেলটা দিব, তেলটা গরম হওয়ার পরে তারপরে আমরা আর কি দেখবো যে আসলে কতটুক সময় লাগবে সব মিলিয়ে, ঠিক আছে? সেটাই আপনাদেরকে সাথে আজকে শেয়ার করব। তো গাইজ আমরা হচ্ছে গিয়ে আরো দশ মিনিট অপেক্ষা করলাম। তো চলুন এখন দেখবো যে কড়াইটা আসলে কতটুকু গরম হয়েছে, তেল দেওয়ার মতো হয়েছে কিনা। আসুন, আসলে ভালোই গরম হয়েছে, হ্যাঁ দুইটাই ভালো গরম হয়েছে। হ্যাঁ, তো এখন আসলে আমরা তেল দিয়ে যাব। তেলটা গরম হওয়ার পরে তারপরে আসলে ভেজে দেখাবো আপনাদেরকে। দেখি আসলে তেলটা কতক্ষণে গরম হয় সেটাও আপনারা দেখবেন। হ্যাঁ,
তারপরে যদি তেল দেওয়া হয়েছে, এটা গরম হতে কত সময় লাগে?
তেলটা আসলে কতক্ষণে গরম হবে। হ্যাঁ, এই যে যে রোদের তাপ, আসলে রোদের তাপ আমাদের গায়ে কিন্তু প্রচুর পরিমাণে লাগতেছে। হ্যাঁ, আর এটা গরম হইতে কিন্তু মিনিমাম বিশ মিনিট লাগছে। আহ কড়াইটার হচ্ছে থালটা গরম হইতে বিশ মিনিট অন্তত সময় লাগছে। তো এখন তেলটা দিয়ে গেলাম, আর তেলটা কতক্ষণে গরম হয় সেটা আপনাদের সাথে অবশ্যই বলবো।
তো আমরা আবারও কিন্তু ফিরে আসলাম। হ্যাঁ, চল্লিশ মিনিট পরে, তেল দেওয়ার পরে চল্লিশ মিনিট পরে আসলে ফিরে আসলাম। আসলে আমাদের তেলটা কতটুকু গরম হয়েছে, হ্যাঁ সেটাই দেখাবো আপনাদের, যে আসলে এটা কি দিয়ার মানে কোনো ডিম ভাজার উপযোগী হয়েছে নাকি মাছ ভাজার উপযোগী হয়েছে, আসলে সেটাই দেখাবো। হ্যাঁ, তো আমি আসলে আগে একটু হাত দিয়ে দেখি যে আসলে কি আমার হাতে তাপ লাগে কি লাগে না।
প্রথমে প্লেটে হাতে
আসলে এই তেল তেমন কোনোই গরম হয়নি। হ্যাঁ, মানুষ যে বলে যে দশ মিনিটে বিশ মিনিটে গরম হয়ে যাচ্ছে, এই সূর্যের তাপে গরম হয়ে যায় দশ বিশ মিনিটেই, আসলে এগুলো একদমই ভুয়া। হ্যাঁ, দশ বিশ মিনিটে কখনোই এই তেল গরম হওয়া সম্ভব না। চল্লিশ মিনিট অপেক্ষা করছি, তারপরেও তেলটা যেমন গরম হয় নাই যতটা আমরা চাইছিলাম। প্লেটের তেল আমি আগে দেখাবো যে ডিম দিয়ে যে প্লেটের তেলটা আসলে কতটা উপযোগী। হ্যাঁ, তো চল্লিশ মিনিট পর যেহেতু আমরা আসছি, হ্যাঁ তার এই প্লেটের ভিতরে এখন ডিম দিয়ে দেখাবো যে ডিমটা আসলে ভাজা যায় কি না, ডিমটা আসলে এই তেলের ভিতর দিলে কতটুকু ভাজা যাবে। তো চলুন ডিমটা ভেঙে তেলের ভিতর দিয়ে দেখি। দেখুন আসলে কিছুই গরম হয়নি, আমার তেলটাই আসলে তেলের সাথে ডিমটা মিশে গেছে। এটাই হলো অবস্থা,
এটা ছিল হচ্ছে প্লেটের অবস্থা।
এটা হচ্ছে প্লেটের অবস্থা, ঠিক আছে? এটাই ছিল আর কি প্লেটের অবস্থা। প্লেটের তেলে তেলটা আসলে একটুও গরম হয় নাই। মানুষ যে বলে ভিডিওতে দেখতেছে, আসলে ভিডিও ভিডিওগুলো দেখে আসলে তো আমি আসলে এই যে দেখতেছিলাম এই বিষয়টা যে ডিম ভাজা বা কিংবা মাছ ভাজার যে বিষয়টা, মাছ টক বক করে উঠতেছে, মানে অনেক ভিডিওতে দেখতেছি যে সূর্যের তাপে দশ মিনিটে নাকি মাছ ভাজা যাচ্ছে। তা আসলে আজকে আপনাদের কিন্তু আমি সরাসরি দেখাই দিলাম প্রমাণিত। হ্যাঁ, আসলে যারা ওরকম দেখায় তারা হচ্ছে গিয়ে গ্যাসে গরম করে আনে তেলটা, তারপরে আপনাদের ভিডিওতে দেখাচ্ছে যে সূর্যের তাপে গরম হয়ে সেটাকে ভাজতেছে। তা আসলে এগুলো কোনো কিছুই না। তো আপনাদের কিন্তু নিজের চোখে দেখতে পারেন যে আমরা চল্লিশ মিনিট অন্তত অপেক্ষা করছি, তারপরে তেলটা কোনোটাই গরম হয়নি। আসলে এই প্লেটগুলো একটু গরম হয়েছে, কড়াইটা একটু গরম হয়েছে, কিন্তু এগুলো তেলটা গরম হওয়া অতটা সম্ভব না, হয়তো বা সারাদিন রেখে দিলেও গরম হবে কিনা আমি জানি না। আর সেটাই দেখালাম যে ডিমটা কিন্তু এই দেখুন যেরকম ডিম সেরকমই থাকতেছে। হ্যাঁ, ডিমটা একটুও গরম হয় নাই।
এই দেখুন, এখন এটাকে আমি এর ভিতরে আসলে ছেড়ে দিব। আসলে সব ভিডিওতে সব মানে এই বিষয়টা দেখতেছি কিন্তু যে দশ মিনিটে গরম হয়ে যাচ্ছে তেল, তারপরে মাছ ভাজা হয়ে যাচ্ছে দশ মিনিটে। আপনাদের কিন্তু আমরা সরাসরি দেখাই দিলাম যে প্লেটেও গরম হয়নি। হ্যাঁ, প্লেটে ডিমটা দিছি তাতেও কিন্তু কোনো কিছু হয়নি। আমরা দশ মিনিট না বিশ মিনিট না চল্লিশ মিনিট পরে এসেও আপনাদের দেখালাম, কিন্তু এটা কিন্তু কিছুই হয় নাই। তো এখন আমি এই কোড়োর ভিতর আসলে দিয়ে রেখে দিব, আরো বিশ মিনিট রেখে দিব, ঠিক আছে? তারপর যদি এটা ভাজা না হয় তাহলে তো আপনারা প্রমাণ আরো পেয়ে যাবেন যে এই ভিডিওগুলো আসলে ভুয়া, যা দেখছেন সবই ভুয়া। তো আমরা কিন্তু আরো বিশ মিনিট পরে অন্তত, তাহলে কয় মিনিট হইলো, আমরা কিন্তু প্রথমে আমাদের এই কড়াই আর স্টিলের থালটা গরম হইতে দিছিলাম বিশ মিনিট। তো তারপরে আর কি তেল দিয়ে গেছিলাম, তেল দিছিলাম আরো দশ মিনিট। হ্যাঁ, তো তেল গরম হইতে আরো বিশ মিনিট লাগছিল, তাও গরম হয় নাই। তো সর্বমোট আমরা এক ঘন্টা লাগছে। এক ঘন্টা পরে আমরা এসে দেখি যে ডিম তো দূরে থাক, ডিম আর তেল একই রয়ে গেছে, ঠিক আছে? আর আমাদের এইসব মানে কি ভিডিও, এত ভিডিও দেখতেছি ফেসবুকে, হ্যাঁ, যে দশ মিনিটে বিশ মিনিটে তেল গরম হয়ে সূর্যের তাপে ডিম ভাজতেছে, মাছ ভেজেছে, টকবগে করে জাল উঠতেছে তাতে। হ্যাঁ, তো এইগুলো আসলে সবটাই ভুয়া, আপনাদের সামনে প্রমাণ করে দিলাম এটা সবটাই ভুয়া। এক ঘন্টা ধরে দাঁড়ায় আছি এই রোদের ভিতরে, এই যে এই ছাদে এসে আপনাদের এই ভিডিওটা শেয়ার করলাম, এটা কিন্তু সম্পূর্ণ ভুয়া। আমাদের ভিডিওতে আপনারা প্রমাণ পেয়ে গেছেন সেটার, ঠিক আছে? তো আমি আপনাদেরকে বুঝাইতে পারছি যে আসলে ভিডিওতে যা দেখা যায় তা কিন্তু বাস্তবে সত্যি সত্যি না। আসলে ডিম যেখানে ভাজা যাচ্ছে না, ডিম যেখানে তেলের সাথে মিশে রয়েছে, হ্যাঁ, তো সেখানে মাছ দিয়ে আর আপনাকে কি দেখাবো। তারপরে আমি দেখাইতেছি যে আসলে তেল তো মাছ তো কিছুই হবে না। এই দেখুন, আসলে সবটাই কিন্তু ভুয়া, ঠিক আছে? যে যেটাই দেখায় না কেন সবটাই ভুয়া, সবটাই বানোয়াট মিথ্যা, ঠিক আছে? এইসব ভিডিও সব ভিডিও মিথ্যা। আসলে এরা করে কি, আহ বাসা থেকে আর কি সবকিছু গরম টরম করে নিয়ে আসে, প্রথমে দেখায় আপনাদের, তারপর গরম করে এনে তারপরে মাছ ভেজে দেখাচ্ছে। এটাই হচ্ছে মূল কাহিনী করতেছে এরা। আর তাছাড়া এইভাবে কখনো এগুলো ভাজা সম্ভব না। আর আমাদের তেলের সাথে মাছের সাথে সবকিছুর সাথে এগুলো মিশে গেছে, ঠিক আছে? গরম তো হওয়া দূরে থাক, কোনো কিছুই গরম হয় নাই এই তাপে। সূর্যের এতটাও তাপ না যে আপনার মাছ ভাজা হয়ে যাবে সূর্যের তাপে, ডিম ভাজা হয়ে যাবে। এটা আসলে সবকিছু ভুয়া। আপনাদের কাছে সরাসরি আমরা প্রমাণ দেখাই দিলাম, আমরা কিন্তু সত্যি প্রকারের ভিডিওতে আপনাদের দেখাই দিলাম সূর্যের তাপে এভাবে ভাজা যায় না, কোনো কিছুই ভাজা যায় না। দিনের পর দিন রাখে দিলেও আপনি এগুলো ভাজতে পারবেন না।
তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আমাদের চ্যানেলটি মানে পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, আমাদের নিত্য নতুন ভিডিও পেতে কমেন্ট জানাবেন, কি কি ভিডিও কি ভিডিও দেখতে আপনাদের ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।